শুনলাম যে পঁয়ত্রিশশো টাকায় নাকি হজের ফুল প্যাকেজ দিচ্ছেন মানে কিভাবে কি ভাই আলহামদুলিল্লাহ একজন হাজী সাহেব disse যা দাদা কিছু প্রয়োজন সব কিছু পাচ্ছেন একজন হাজী সাহেব আমাদের এই দোকানে মাত্র 35 মাত্র পঁয়ত্রিশশো টাকার সামগ্রী নিয়ে সে হজ করে ফিরে আসতে পারবে টাকার সামগ্রী নিলে অধিক বাংলাদেশ থেকে হজে যাওয়া হইতে শুরু করে আবার যেটা যা যা কিছু প্রয়োজন সব কিছু এই 3500 টাকায় সব জরুরি দরকার ভাই

আচ্ছা তারপরে ভাই এখানে একটা সাতা থাকবে যে সাতাটা খুলে দেখেন ভাই আমাদের রোদ রোদ থাকেই আর যেহেতু গ্রীষ্মকাল রোদ তো থাকবে আচ্ছা তো ভূরান তো ভাই ছাতাডা আচ্ছা এর মধ্যে কি বাংলাদেশ প্রিন্ট করা থাকবে নাকি হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা দেখেন বাংলাদেশ এটা আপনি লেগিসিটা বহন করবে যে আপনি কোন দেশি আচ্ছা একটা ছাতা থাকবে 3500 টাকার প্যাকেজের মধ্যে ওকে ভাই এরপর আর কি থাকবে এটা কি জিনিস ভাই এটাতে কি করবে কাউন্টিং আছে আচ্ছা এটা স্ক্যান ব্যবহার করতে পারবে আচ্ছা আচ্ছা তারপরে একটা সুগন্ধিবিহীন সাবান থাকবে যেহেতু আগে গেলে সুগন্ধযুক্ত কোনো জিনিস ব্যবহার করতে পারবে না আর এখানে আমাদের একটা সাবান থাকবে আচ্ছা এটা কোনো গ্রাম এখানে কোন গ্রাম থাকবে আচ্ছা এটা প্রাইস কত খুচরা মূল্য আর কি তাই তো সবার জিনিসটা অনেক দরকারি ওকে তারপরে এই যে একটা ব্যাগ আছে ব্যাগ আছে

সব সামগ্রী প্যাকে ঢুকবে কিন্তু সামগ্রীগুলা আহ এখানে রাখবে না ওইখানে হলো টুকটা খাবার দাবার বানিয়ে বা আরো প্রয়োজনীয় যে যে জিনিসপত্র আছে সেগুলোই প্যাকেট আর এখানে তো লাগেই ব্যবহার করতে লাগে তাই বুঝতে পারলাম তারপরে ভাই আর কি থাকবে পঁয়ত্রিশশো টাকার প্যাকেজ কিন্তু এখনো আমাদের শেষ হয়নি

সেটা তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা আর এইটা কি জিনিস ভাই সেটা অনেক ভারী লাগতো মানে আচ্ছা এটাও কি পঁয়ত্রিশ টাকার প্যাকেজের মধ্যেই থাকবে

সুন্দর ভাবে করে আসতে পারবেন ঠিক আছে আর বাকি খাবার দাবার তো ওইখান থেকে কিনে খেতে হবে তাই না

এটা কাপড় বাঁধে একটা হলো দাওয়াল তাওয়াল পরে আছি এখানে এরকম একটা বিআইপি দাওয়াল যাবে সেটা যাবে আর কাপড়ের মধ্যে বিআইপি কাপড় যেটা

তবে মহিলা যারা হস করতে যায় তাদের জন্য বিশেষ কি কিছু আছে আপনার এখানে বা বিশেষ কিছু লাগে কিনা একটু বলবেন মহিলাদের জন্য পোশাকে এমন বিজনেস নেই মহিলাকে যে কোন কিছু পড়তে পারে আমাদের তাদের সুবিধার্থে আমাদের আয়োজন আছে বিশেষ প্রদর্শ হচ্ছে আচ্ছা প্রদর্শ এই যে

আমাদের পর্দাটা করলে হয় তারপরে একটা অনু ব্যবহার করা যেমন সময় সাপেক্ষ আচ্ছা কষ্ট কি বাংলাদেশ লেখা রেখা থাকবে ভাই কোথাও এখানে বাংলাদেশ লেখা নেই থাকবে আচ্ছা বাংলাদেশে ওই আপনাদের মোলাকাত লেখা আছে নাকি আপনাদের দোকানের নামটা মোলাকাত

আচ্ছা কি আছে কাছে আচ্ছা তো দর্শক আপনার যারা ভিডিওটি দেখলেন যারা ফেসবুকে দেখলেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখানে আছে যারা হস করতে যেতে যাচ্ছে এরকম কোন আত্মীয় স্বজন আপনার পরিচিত থাকলে তাদেরকে অবশ্যই ভিডিও নিচে মেনশন করবেন এবং তাদের কাছে ভিডিওটি শেয়ার করবেন কারণ অনেক জায়গায় কিন্তু এরকম হজে যাওয়ার আগেই অনেক প্রতারণার শিকার হয় তাই না ভাই কম দামে জিনিস বেশি দামে ধরায় দেয় এরকম যাতে না হয় সে কারণে আমাদের এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরা

পাইকারি দিকে বললে আমরা খুব বেশি করতে চাই আমরা চাই যে মাইকাররা আমাদের কাছে আসুক আমাদের থেকে পাইকারি নিয়ে যাক আচ্ছা যারা খুচরা নিতে আসবে অবশ্যই আমরা সম্মানজনক প্রাইস দেব তো ভালো একটা প্রাইস আছে তাহলে ভাই আজকে শেষ করলাম হ্যাঁ তো দর্শক ভিডিওটি আজকে আমরা এখানেই শেষ করলাম ভিডিও কেমন লাগলো ভালো লাগলো অবশ্যই লাইক করবেন খারাপ লাগলে ডিসলাইক করবেন যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা পেজে নতুন পেজটা ফলো করবেন সর্বোপরি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে কত হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম রাহমাত আল্লাহ হাফেজ আচ্ছা বলো যে সমস্ত ভাইরা পাইকারি আহ পাইকারি অন্য কোথা থেকে নেবেন মৎসামগ্রী সেটা আর তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা পাইকারি করি আমরা বাইতুল মোকরা মার্কেটেও আমাদের পাইকারি হয় ঠিক আছে বাইতুল মদাম ছাড়া সারা বাংলাদেশেও আমরা পাইকারি মাল দিচ্ছি সর্বোচ্চ কম রেটে খুব ভালো একটা রেটে আপনি পাইকারি পণ্য আমাদের থেকে নিয়ে যান হাজার সকাল আইটেম এর পাইকারি পাবেন হিসাব পাবেন এবং জানার পাইকারি নিয়ে আমাদের থেকে আপনি বাঙালির থেকে পাইকারি নিয়ে আপনারা বেসা